আমরা এই চারজন এখন আপনাদের ইন্ডিয়ায় নিয়ে যাব। তো চলুন ইন্ডিয়ায় যাওয়া যায় না। তো আমরা কিন্তু ইন্ডিয়ার একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা পিছনে পাহাড়টা দেখতে পারতেছেন, দেখুন আমরা কিন্তু ইন্ডিয়ার ভিতরে চলে এসেছি। আচ্ছা ভূত থাকে, ভূত রে ভাই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। And guys, welcome to my first vlog. তো গাইস, আজকে যে ব্লগটা আমি করতেছি এটা কিন্তু আমার জীবনের একদম প্রথম ব্লগ। তো এর আগে আমি কোনো ব্লগ করি নাই। তো এটা একটা ফানি চ্যানেল ছিল এবং সেই চ্যানেলটির নাম পাল্টে ক্যাটাগরি চেঞ্জ করে আমি এখন এটাতে ব্লগ করব। তো গাইস, আজকে আমি আপনাদের একটা স্পেশাল জায়গা ঘুরিয়ে দেখাবো। তো সেই জায়গাটা হচ্ছে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ থানার, এটা হচ্ছে হযরত শাহ কামালের মাজার। তো আজকে এসেছি এই শাহ কামালের মাজারে। আমরা এখানে চারজন এসেছি। তো আমরা এখানে ইফতার করব এবং আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা কিন্তু একদম ইন্ডিয়ার জিরো পয়েন্টে অবস্থিত। তো আপনারা হয়তো দেখতে পারতেছেন আমার পিছনে ইন্ডিয়ার পাহাড় এবং ওই যে উপরে দেখতে পারতেছেন তারা ওইখান থেকে মাজারে আসে, মানে ইন্ডিয়ার যারা মাজারে আসে তারা ঠিক ওই জায়গাটাই তারা আর কি মানে এই যে তোবারক রেডি করে। আর বাংলাদেশ থেকে যারা আসে তারা এইদিকে। তো গাইস, পুরো ভিডিওটি দেখতে থাকবেন এবং আমরা যেগুলো দেখাবো আপনাদেরকে আপনারা সবাই দেখতে থাকবেন। এই যে এইদিকে দেখতে পারতেছেন ইন্ডিয়ার তার কাটা দেখা যাইতেছে। তো আমরা সেই দিকেও যাব, একদম তার কাটার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব যতদূর পারি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো গাইস, এখন বাংলাদেশের বিজিবিরা এখান থেকে চলে গেছে। তো আমরা এখন একেবারে ইন্ডিয়াতে প্রবেশ করব। তো আপনারা দেখতে পারতেছেন আমরা একেবারে সীমান্তের কাছাকাছি। আর গাইস, এই জায়গায় আপনারা দেখুন শাহ কামালের মাজার। তো সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো এখন কিন্তু আমরা যে এখানে চারজন আছি, তো আপনারা দেখতে পারতেছেন আমার সাথে আছে আরো চারজন। তো এটা হইতেছে সবিরন কাকা, তারপরে আছে সামিয়ল, তারপরে আছে সোয়েব। তো আমরা এই চারজন এখন আপনাদের ইন্ডিয়ায় নিয়ে যাব। তো চলুন ইন্ডিয়ায় যাওয়া যাক। ওই যে ওখানে কয়টা মেয়ে, তো ইন্ডিয়ান মেয়ে, ওরা ওখানে উঠে সেলফি উঠাচ্ছে এবং টিকটক করতেছে। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্যে চলে যাব এখন। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু সীমান্তের একদম কাছে চলে এসেছি। তো গাইস, আপনারা দেখতে পারতেছেন ওই জায়গায় কয়েকটা মানে দুই তিনটা মেয়ে আসছে। তো এই লুচ্চাদের কাজ দেখুন, মেয়েদের সাথে কিন্তু এখানে সেটিং মারার চেষ্টা করতেছে, ওদিকে হাই হ্যালো দিতেছে, কিন্তু তারা কিন্তু কোনো রেসপন্স দিতেছে না। তো আমরা কিন্তু ইন্ডিয়ার একদম কাছাকাছি চলে এসেছি। আপনারা পিছনে পাহাড়টা দেখতে পারতেছেন। তো আমি এখন আমার সাথে যে তিনজন আছে আমার টিম মেম্বার, তাদের কাছ থেকে শুনবো যে আসলে এই জায়গায় আসতে পেরে তাদের কেমন লাগতেছে। তো প্রথমে যাব সোয়েবের কাছে। তো তুমি যে এই জায়গায় আসছো তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে।
আর কিছুই না?
না, আর কিছু না।
আর কিচ্ছু না?
আর কিচ্ছু না।
রোজা রাখছো?
ইয়েস।
তো গাইস, আমরা কিন্তু সবাই রোজা আছি, যেহেতু আমিও রোজা আছি। তো আমরা এখানে ইফতারি নিয়ে এসেছি এবং আমরা এখানে ইফতার করব।
মিথ্যা কথা বললে মিয়া না রোজা কর।
তো এবার আমরা যাব ভাতিজা রাজুর কাছে। তো রাজু, তোমার এই জায়গায় আসতে পেরে এখানে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। কেমন অনুভূতি হচ্ছে?
লজ্জাবতীর গাছ রে।
দেখে তো অনেক ভালো লাগতেছে।
এর আগে কখনো এই জায়গায় আসছিলা?
আসছিলাম।
এর আগেও আসছিলা?
হ্যাঁ।
এই জিরো পয়েন্টে আসছিলা?
না,
না না, এখানে আসি নাই।
তো যাই হোক গাইস, এখানে কিন্তু কেউ এখানে আসে নাই। তো আরেকজন আমাদের সবিরন কাকা, সে কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা পাইতেছে, তো তাকে আমি এমনিতেই ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম। তো এখন চলুন আমরা আরো উপরে যাব এবং দেখবো, একদম সীমান্তের কাছাকাছি যাব। তো এখন আমরা যে জায়গাটায় অবস্থান করতেছি এটা কিন্তু জিরো পয়েন্ট এবং এটা ইন্ডিয়ার জমি। এই যে জমিগুলো দেখতে পারতেছেন এটা কিন্তু ইন্ডিয়ার। তো আমরা একদম তার কাটার কাছে যাব, তো চলুন তার কাটার কাছে যাওয়া যাক। তো গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু খুব ভয় করতেছে, তার কারণ এখানে যদি ইন্ডিয়ার বিএসএফ চলে আসে তাহলে কিন্তু আমাদের এখানে আটকিয়ে দিবে। আর যদি গাইস এখানে যদি বাংলাদেশের বিজিবি চলে আসে তাহলে কিন্তু তারা কিন্তু মারতে মারতে আমাদের অবস্থা একদম শেষ করে দিবে। তো আমরা কিন্তু খুব রিস্ক নিয়ে আমরা এই জায়গাটায় আসলাম। তো এই যে দেখুন এটা কিন্তু ইন্ডিয়ার সীমানা। তো আমরা কিন্তু জিরো পয়েন্ট অতিক্রম করে এসেছি। তো ওইদিকে দেখতে পারতেছেন ধান ক্ষেত, ওইটা কিন্তু বাংলাদেশের। তো যতটুকু জমি আপনারা পতিত দেখতে পারতেছেন এটাই কিন্তু ইন্ডিয়ার জমি। তো এখানে অবশ্যই ব্যানারিং করা হবে। তো আমরা আরো উপরে যাওয়ার চেষ্টা করব এখন। তো এই যে দেখুন এখানে পিলার নাম্বার দেওয়া আছে। তো চলুন উপরের দিকে যাওয়া যাক। তো গাইস এটা কিন্তু খুবই উঁচু পাহাড় ইন্ডিয়ার। তো দেখুন কত দূর আমরা চলে এসেছি, পোলাপান সবাই আসতেছে। তো গাইস দেখুন আমরা কিন্তু ইন্ডিয়ার ভিতরে চলে এসেছি। দেখুন খুব ভয় করতেছে। সত্যি কথা বলতে তাদের কেমন লাগতেছে এটা আমি জানি না, কিন্তু আমার কলেজার ভিতরে পানি নাই। তো এটা হচ্ছে শাহ কামালের মাজার, অনেক দূর চলে এসেছি আমরা। ওইটা হচ্ছে মাজার।
তার কাটার ওই পাশে।
আস্তে কথা বলো। তো দেখুন আমরা এখন একটা পাহাড়ের উপরে আছি, আর এই গাছটা দেখে কেমন জানি ভয়ঙ্কর লাগতেছে। গাছে ভূত থাকে, ভূত রে ভাই। তো গাইস দেখুন গাছটা খুব রহস্যময় লাগতেছে। তো আমরা সাধারণত আমাদের মনে যে প্রশ্নটা থাকে যে ইন্ডিয়ার যে পাহাড়গুলো আছে সেগুলাতে কি আমাদের পরিচিত কোনো গাছ আছে কি না। তো দেখুন এখানে দেখুন এই যে এই গাছটার নাম কি জানি বলে, আমাকে গ্রাম্য ভাষায় ভেট গাছ বলা হয়।
হেড গাছ, হেড গাছ, হেড গাছ।
তো দেখুন ইন্ডিয়ার পাহাড়েও কিন্তু এই গাছগুলো আছে, আর এই গাছগুলোর নাম জানি না।
তো আবার এই যে বড় গাছটা দেখেন, বট গাছ।
তারপরে এই যে দেখুন বট গাছ। তো গাইস এখন আমরা নিচে নামতেছি। তো দেখুন সবারই হাতে হাতে কিন্তু স্যান্ডেল, সবাই স্যান্ডেলগুলো দেখাও সবাই। তার কারণ এখান থেকে যদি পড়ে যায় তাহলে একদম 12টা বেজে 13টায় ঝুলবো আমরা। তো এখন আমরা এখান থেকে নামবো, নেমে মাজারে গিয়ে হাত মুখ ধুয়ে তারপর আমরা ইফতারের প্রিপারেশন নিব। তো তার কারণে দেরি করতে পারলাম না, যেহেতু ইফতারের সময় হয়ে গেছে। তো তার জন্য আমরা এখন রওনা দিতেছি। আর গাইস সত্যি কথা, বাংলাদেশের যে পাহাড়গুলো আছে তো সেই পাহাড়গুলোর মাটি এতটা শক্ত না, আর এখানে যে পাহাড়গুলো আমরা দেখলাম এই মাটিগুলা প্রচুর শক্ত, খুব শক্ত। মনে হয় পড়ে গেলে যদি দাঁতের সাথে পাহাড়ের ঘর্ষণ হয় তাহলে মনে হয় যে দাঁত ভেঙে যাবে, এরকম শক্ত পাহাড়।
তো গাইজ দেখুন ভিউটা কিন্তু দারুণ, অস্থির একটা ভিউ। তো সেটা আমরা উপভোগ করলাম এবং আপনাদের দেখালাম। তো এখন আমরা ইফতার করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর পরবর্তীতে আমরা যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে আমরা একদম ইন্ডিয়ার ভিতরে যাব। ইন্ডিয়ার ভিতরে যাব, ওই জায়গায় একটা বিএসএফ এর সাথে আমাদের কথা হয়েছে, তো সে আমাদের ভিতরে নিয়ে যেতে চাইছে। তো সেই ব্লগটা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন মানে জিরো পয়েন্টের ঠিক কোন দিকের আপনারা ভিডিও চান। তো আমরা সেই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।